ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই এবং কোনো ধরনের অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই। সাড়ে দশটা নাগাদ যখন আমি সেখানে যাই তখন দেখি এতক্ষণ পর্যন্ত কেউ ঢুকতে পারে না, সবাই বাইরে দাঁড়িয়ে আছে সাংবাদিকরা। তো এতক্ষণ ধরে কি ঘটেছে? ঘটেছে দশজন পুলিং এজেন্টের মধ্যে ছয় জনই ছাত্র দলের, বাকি কাউকে ঢুকতে দেওয়া হয় নাই। এবং একজনকে একটা সংগঠন একজন পুলিং এজেন্টকে বের পরে পরে দেখি একুশে হলে একুশে হলে ছাত্র দলের পূর্ণাঙ্গ প্যানেলে ভোট দিয়ে এক কর্মকর্তা সে হচ্ছে ব্যালট বক্সে ব্যালট দিচ্ছে। এটা ধরা খাওয়ার পরে তাকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সম্ভবত চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা। তো এটা এটা তো একদম ফুটেজ সহ ধরা গেছে, যে কারণে অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। কিন্তু টিএসসির ঘটনায় টিএসসি ঘটনায় এখান থেকে সম্ভবত আমি দুই ঘন্টা আগে এখানে প্রেস কনফারেন্স করছি এই প্লেসেই। বলেছে যিনি অপরাধী ফুটেজ বের করেন, যিনি অপরাধী তাকে বের করেন, তার বিরুদ্ধে অ্যাকশন নেন। হয় মেয়েটা অপরাধী নয় স্টাফ অপরাধী, কর্মকর্তা অপরাধী, যে কোনো একজন অপরাধী। কারণ একুশে হলে যে ক্রাইম, একুশে হলে যে ছাত্রদল কর্তৃক তারপন্থী দল বিএনপি পন্থী স্টাফদের নিয়ে পুরো ভোট দেওয়ার যে চক্র, সে অপরাধ চক্রকে থামানোর জন্য, লুকানোর জন্য এখানে একটা নাটক মঞ্চস্থ করা হয়েছিল। এই নাটকের ক্রীড়ক হয় কর্মকর্তা অথবা শিক্ষার্থী। কেন শিক্ষকরা বলছেন তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে যে তিনি ব্যালট পেপার নেওয়ার পরে সেখানে বুথে ঢুকেছেন, ঢোকার পরে প্রায় এক মিনিট খানেক সময় বুথের বুথের ভিতরে ছিল, তারপর সেখান থেকে বের হয়ে দেখাচ্ছেন যে এখানে ক্রস চেক দেওয়া যে দুইটা নামে। তারপরে শিক্ষকেরা সেই সন্দেহ দূরীকরণের জন্য সেটি দিয়ে তাকে এক্সচেঞ্জ করে দেয় এবং ওনারা নাকি ক্যামেরা অন করে সবগুলো ব্যালট পেপার আবার চেক করে, কোনো চিহ্ন পায় নাই। তাহলে তাহলে এই ব্যালট পেপার দাগ দিল কে? হয় ওই শিক্ষার্থী ওই এক মিনিট সময়ের মধ্যে দিয়েছে অথবা কোনো স্টাফ দিয়েছে। এই নাটক মঞ্চস্থের ক্রীড়নক যে হয় শিক্ষার্থী অথবা স্টাফ, সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে তাকে এখন বহিষ্কার করা হোক। আমি এটা দুই ঘন্টা আগে বলেছি। এখন আবার ঢুকেছি কেন্দ্রে, ঢুকে সেখানে প্রভিসি ম্যাম আছেন, এই কেন্দ্রে যিনি প্রধান তিনি আছেন, অন্যান্য শিক্ষকরা আছেন, এখনো গড়িমসি করছেন, এখনো ফুটেজ দেন নাই, আপনাদেরকে দেয় না, আপনারা খুঁজছেন, আপনারা দেখেছেন, আপনাকে ফুটেজ দেয় নাই। তাহলে কাকে লুকানোর জন্য এটা করা হচ্ছে? এর আগে চারুকলার ঘটনায় আপনারা দেখেছিলেন সিসিটিভি ফুটেজ শেষ পর্যন্ত দেয় নাই, তদন্ত কমিটি করেছে, বলেছে ফুটেজ নষ্ট, ফুটেজ পাওয়া যায় নাই, ডিলিট হয়ে গেছে, নানা কারণ দেখিয়েছে। এত বড় একটা ক্রাইম, তাদের পরিকল্পিত ষড়যন্ত্র, আবিদ ভাইদের এই প্ল্যানটা নস্যাৎ হওয়ার আশঙ্কায় সম্ভবত তাদেরকে প্রশাসন হেল্প করছে এবং সিসিটিভি ফুটেজ দিচ্ছে না। আমরা স্পষ্টত বলেছি টিএসসির এই ঘটনায় যিনি জড়িত হয় শিক্ষার্থী অথবা স্টাফ, তাকে এখনই বের করা হোক, ফুটেজ অ্যানালাইসিস করে তাকে বহিষ্কার করা হোক, তার বিরুদ্ধে পানিশমেন্ট নেওয়া হোক।
আচ্ছা, কয়েকটা কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সব মিলিয়ে কি এখন কি আপনারা বলছেন যে ভোট সুষ্ঠু হচ্ছে?
শিক্ষার্থীরা দারুণভাবে এনজয় করছে, ভোট কাস্টিং এর রেশিওটা ভালো, বেশ সারি সারি অনাবাসী শিক্ষার্থীরা আসছে, এই জিনিসটা দারুণ ছিল। কিন্তু ছাত্র দলের সাথে বা এই প্যানেলের সাথে শিক্ষকদের একটা ওতপ্রোত সম্পর্ক এবং ওখানে কর্মকর্তাদের ওতপ্রোত সম্পর্ক লক্ষ্য করছি, যেটি অনেক অনেকগুলো আচরণে লক্ষ্য করেছি। এবং আবার অপরাধ লুকানোর যে চেষ্টা, অপচেষ্টা, এটা খুবই দুঃখজনক। আমরা বলেছি ভাই টিএসসি ঘটনা ঘটেছে, অভিযোগ দিচ্ছেন, ফুটেজ বের করেন, ফুটেজ আপলোড দেন, কেমন ছিল সেটা আপলোড দিয়ে অপরাধীকে শাস্তি দেন। এখন তিন চার ঘন্টা হয়ে গেছে, সেটা ঘটনা এগারোটার দিকে, এখন তিনটা বাজে, আপনি ফুটেজ দেন না কেন এখনো? অভিযোগ আসছে একটার দিকে, একটার পরে দুইটা বাজে, দেড়টা বাজে, দেড়টার আগে একটা বিশে বা পনেরো আমি এখানে এসে আপনাদেরকে অভিযোগ দিয়ে গেছি যেটা ফুটেজ বের করা হোক। এখন বাজে তিনটা, এখনো ফুটেজ কেন আসে নাই? একটা ক্যামেরা থেকে ফুটেজ বের করতে কতক্ষণ লাগে? একটু প্লে ব্যাকে গিয়ে তো এখানে বের করা যায়, এক মিনিট দুই মিনিট লাগে, এখন আসে নাই কেন? নিশ্চয় নিশ্চয় এটা কাউকে লুকানোর জন্য, কোনো অপরাধী চক্রকে লুকানোর জন্য, এই দুষ্ট চক্রকে হেল্প করার জন্য প্রশাসন এটি করছে।
ফরহাদ, একটু আগে আবিদ কথা বলে গেলেন, সে একই অভিযোগ আপনাদের বিরুদ্ধে করেছেন, এই
ফরহাদ, আপনারা অভিযোগ করছেন,
কি অভিযোগ, কি অভিযোগ আমাদের বিরুদ্ধে?
বিষয়ে কি বলবেন? বলছেন আপনারা নাকি বিশ্ববিদ্যালয়, এখানে একটু আগে কথা বলেছেন, তিনি বলেছেন যে
কোথায় হয়েছে? আবিদ ভাইকে বলেন আমার মতো প্রমাণ দিতে যে হ্যাঁ
আমার কথাটা শুনেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নাকি আপনাদের প্রতি পক্ষপাতিত্ব করছে।
হ্যাঁ আমরা তো সেটা সকাল থেকে দেখেছি কেমন পক্ষপাতিত্ব, যেখানে যেখানে ইউল্যাবে অন্য সংগঠনের প্রতিনিধিকে বের করে দেওয়া হয়েছে পোলিং এজেন্টকে, এবং ছয় জনের মধ্যে দশ জনের মধ্যে ছয় জনের তাদের দলের, এবং কোনো মিডিয়া ঢুকতে দেওয়া হয় না। কি যে করেছে আল্লাহ ভালো, ঢুকতে দেওয়া হয় নাই। এবং আবিদ ভাই, ও একটা পর্যন্ত নিয়ম ছিল কোনো প্রার্থী ঢুকতে পারবে না। আবিদ ভাই যখন সকাল সাতটা থেকে শুরু করছে আল্লাহর রহমতে, সাড়ে সাতটা বাজে ঢুকতে হচ্ছে ইয়া ক্লাবে, বিশ্ববিদ্যালয় ক্লাবে, সাড়ে সাতটা আপনি রিপোর্টিং দেখবেন, সাড়ে সাতটা থেকে শুরু করছে আবিদ ভাইয়ের যাত্রা প্রত্যেকটা সেন্টারে ঢোকা। তখন পর্যন্ত নিয়ম ছিল, আমি আমাদের নির্বাচন কমিশনারকে ফোন দিয়েছি, চিফ রিটার্নিং অফিসারকে, ঢোকা যাবে? বলেছে না, ঢোকা যাবে না, কোনো প্রার্থী ঢুকতে পারবে না। আবিদ ভাই টিএসসি ঢুকছেন বারবার, টিএসসি রিপোর্ট পেলাম পনেরো মিনিটে, পনেরো মিনিটে হচ্ছে সাতবার ঢুকছে। আর হচ্ছে ইউনিভার্সিটি ক্লাবে এখন পর্যন্ত দশ বারো বার ঢুকছে, তিনি বারবার ঢুকছেন, বেশ ভালোভাবে ঢুকছেন। হঠাৎ দেড়টার পরে ইউনিভার্সিটি প্রশাসন বলছে যে এখন বিপিজিএসএসজি প্রার্থীরা ঢুকতে পারবে। কেন এটা? এই নাটক কেন? মানে আপনি সকাল থেকে একটা পর্যন্ত তাদেরকে ফেভার দিচ্ছেন, ফেভার দিয়ে এখন যখন তারা সব তাদের অধিকার চর্চা করে ফেলেছে, এখন বলছেন তোমরা ঢুকতে পারবা। এবার বারবার এটি করছে। টিএসসি ঘটনা যখন তাদের একুশ সালের ঘটনা তথ্য লুকাইতে না পারে বহিষ্কার করতে বাধ্য হয়েছে, কিন্তু ছাত্রদলের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, তারা এটা কেন করেছে? আর রুকিয়া হলের ঘটনা যখন এটি তথ্য বের হবে, সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দিচ্ছে না, এটা খুবই দুঃখজনক।
একটা প্রশ্ন করি আপনাকে, মানে এই যে
জি ফরহাদ একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো
ভাই না
ভোটের ভোটের যে পরিবেশ এখন পর্যন্ত,
আপনারা শিক্ষকদের আপনারা শিক্ষকদের পক্ষপাতের কথা বলছেন, আবার ওই ছাত্র দলের যিনি সাধারণ সম্পাদক তিনি সহ এখানে ম্যাডামদেরকে বলে গেল যে তারা স্বাধীনতা বিরোধীদের পক্ষপাত করছে।
বললাম তো,
তো এই আপনারা তো বলছিলেন যে সবাই জিতে যাবে, এটা কি ছাত্র রাজনীতির মানে ভালো ব্যাপার হলো?
এক কথায় শুনেন, এক কথায় এই ডাকসু ছাত্র দলের জন্য আসে নাই, শিবিরের জন্য আসে নাই, ডাকসু আসছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, কোনো দলের জন্য আসে নাই। শিক্ষার্থীরা এখানে ভোট দেবে, শিক্ষার্থীরা যাকে প্রার্থী হিসেবে পছন্দ করবে তিনি জিতবেন। কিন্তু আপনি আপনার পরাজয় নিশ্চিত জেনে বা আপনি আপনার ফলাফলকে ভয় পেয়ে আপনি এখানে নানা নাটক মঞ্চস্থ করবেন, গল্প রটাবেন, নিয়ম নীতি লঙ্ঘন করবেন, লঙ্ঘন করার পরে আবার সেটাকে নীতিমালায় পরিণত করবেন। এই জিনিসটা শিক্ষার্থীরা চিনে ভাই, জানে যে একশো মিটারের মধ্যে লিফলেট দেওয়া যাবে না, আপনি সকালবেলা শুরু করছেন দেওয়া, জানে যে প্রার্থী ঢুকতে পারবে না, আপনি শুরু করছেন সকালবেলা, আপনি জানেন যে মিডিয়া ঢুকতে হবে, আপনি ঢুকতে দেন নাই, বারবার এই এগুলো করে। আমি স্পেসিফিক বললাম, এই রুকিয়া হলে ঘটনা আমাদের চাপাই দেওয়া হয়েছে, বললাম ফুটেজ দেন, ফুটেজ দিচ্ছে না। সবকিছু স্পষ্ট প্রমাণ বারবার বলার পরে তারা শুধু ওই গল্প আর কবিতা শোনায়, গল্প কবিতার দিন শেষ, শিক্ষার্থীরা এগুলো জবাব দেয়। এই ডাকসু আপনার জন্য আসে নাই, আপনার দলের এজেন্ডা সার্ভ করার জন্য আসে নাই, এটা আসছে শিক্ষার্থী অধিকারের জন্য।
আপনারা কি রেজাল্ট মেনে নেবেন যা রেজাল্ট হবে?
ঘটনা আমরা অবজার্ভ করছি, প্রশাসন এভাবে চলতে থাকলে খুবই দুঃখজনক হবে। যদি সবকিছু ঠিকঠাক মেনটেন হয়, স্ক্রিনে দেখানোর ব্যবস্থা বলা হয়েছে, মিডিয়াকে রেস্ট্রিক্ট করা যাবে না, সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকতে হবে, ইন্ডিপেন্ডেন্ট অবজারভার অ্যাক্সেস থাকতে হবে, সকল পোলিং এজেন্ট অ্যাক্সেস থাকতে হবে। তাদের অ্যাক্সেস থাকা সাপেক্ষে যখন সেগুলো ঠিকঠাক কাউন্ট হবে তখন অবশ্যই আমরা মেনে নিব। কিন্তু আপনি পোলিং এজেন্টের বাইর করে দেওয়ার চেষ্টা করবেন, আপনি মিডিয়াকে অ্যাক্সেস দেবেন না। শুনলাম টিএসসিতে নাকি মিডিয়া অলরেডি রেস্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে, এই জিনিস আমরা মানবো না, মিডিয়া সেখানে থাকবে, তাহলে সবকিছু সুন্দর হবে। সবার মিডিয়া, অন্যান্য প্রশাসনের লোকবল, তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট অবজারভার, পোলিং এজেন্ট, সবাই থাকা সাপেক্ষে যখন সুন্দরভাবে সুন্দর সিস্টেম হবে, শিক্ষার্থীরা এখানে জিতবে। শিক্ষার্থীদের জয় আমাদের জয়।